প্রিয় ভিউয়ার, সবাইকে সালাম এবং নমস্কার। আমাদের এই ওয়ান স্টোরি বিল্ডিংটি মূলত ফুলবাড়ী উপজেলায় কিসামত কৃষ্ণপুর গ্রামে অবস্থিত। আমাদের একটি ছোট ফ্যামিলির জন্য এই বাড়িটি করানো হয়েছে, যেহেতু তাদের ফ্যামিলি পার্সন খুব কম, এই জন্য আমরা একটু ছোট করে করেছি এবং ওয়ান স্টোরি বিল্ডিং। আপনারাও চাইলে এই ধরনের বিল্ডিং করতে পারেন, যাদের ছোট ফ্যামিলি আছে বা তারা করতে পারেন। আমরা বিল্ডিংটি ঘুরে ঘুরে দেখাবো এবং পাশাপাশি এই বিল্ডিংটি কেমন আছে সেটি আমাকে জানাবেন এবং এই বিল্ডিংটির যে টোটাল কত কস্ট, আমরা কত হলে করতে পারবো সেটি আপনাদেরকে জানাবো। এই বিল্ডিংটির এরিয়া মূলত আমরা যদি বলি আটশো চল্লিশ স্কোয়ার ফিটে এই বিল্ডিংটি, এবং এই আটশো চল্লিশ স্কোয়ার ফিটের মধ্যে যদি আমরা দেখি, যেমন এখানে রয়েছে তিনটি রুম, আমরা প্ল্যানে যে দিই তিনটি রুম, দুইটি রয়েছে টয়লেট, একটি কিচেন এবং ড্রয়িং কাম ডাইনিং এবং একটি স্টোর। যেহেতু ছোট ফ্যামিলি এই জন্য এটি ছোট করে করানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিল্ডিংটি কেমন হয়েছে, অবশ্যই জানাবেন। এই বিল্ডিংটি আমাদের ফিনিশিং পর্যায়ে কিছু কিছু কাজ বাকি আছে। আপনারা চাইলে এই ধরনের বিল্ডিং করতে পারেন এবং যদি আপনারা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে এটি প্ল্যান দিতে পারি অথবা আপনার কাস্টমাইজ করে প্ল্যানগুলো নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ধরনের বাড়ি করে থাকি। এবং এই বাড়িটি যে আমরা যদি বলি টোটাল কস্ট কত করে হচ্ছে, এই বাড়িটি মূলত আমরা যে প্রাইসটি, এটি টোটাল খরচ হলো আট লাখ পঞ্চাশ হাজার টাকার মধ্যে আমরা এই বাড়িটি অল্প সারা বাংলাদেশে দিচ্ছি এবং আমরা একটি ফ্রেম আকারে করে দেবো। পরবর্তীতে আপনারা এই কাজটি আপনারা ফিনিশিং আইটেমগুলো আপনারা নিজেই করে নেবেন, যেমন টাইলস, গ্রিল, দরজা, জানলা, আদার যে বিষয়গুলো আছে এটা আপনারা নিজেই বহন করবেন। চাইলেও আমরা এটা, এটা আপনারা ফিনিশিং আইটেমগুলো আমাদেরকে দিতে পারেন, আমরা আমাদের বাজার রেটে আপনাদেরকে করে দেবো। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে মেসেজ করুন। সবাইকে শুভেচ্ছা, দেখা হবে যে কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।